দু হাজার পঁচিশ সালের বিপিএল ছিল ফিক্সিং, বিতর্ক আর বিশৃঙ্খলার এক ভয়ঙ্কর অধ্যায়, যেই টুর্নামেন্টে বিশ্বের সন্দেহজনক ম্যাচগুলোর ছিয়ানব্বই শতাংশই ঘটেছিল বাংলাদেশে। তদন্ত প্রতিবেদন ছিল বিসিবির হাতে, সময়ও ছিল সংশোধনের, কিন্তু কিছুই বদলায়নি। এখন মাত্র এক বছরের ব্যবধানে আবারও শুরু হচ্ছে তড়িঘড়ির বিপিএল, যেখানে ফিক্সিংয়ে অভিযুক্তরাও নামছেন মাঠে। প্রশ্ন একটাই, এই লিগ কি আবারও দেশের ক্রিকেটের মুখে কালি লেপে দেবে, নাকি সত্যিই শুদ্ধতার পথে ফিরবে বিপিএল? বাংলাদেশ প্রিমিয়ার লিগ সময়ের গর্বের প্রতীক, এখন যেন হয়ে উঠেছে বিতর্কের সমার্থক শব্দ। দু হাজার ছাব্বিশ সালের দ্বাদশ বিপিএল শুরু হতে যাচ্ছে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে, কিন্তু তার আগেই শঙ্কা, আবারও কি ফিক্সিংয়ের দুঃস্বপ্ন ফিরে আসছে? দু হাজার পঁচিশ সালের শুরুতে অনুষ্ঠিত একাদশ বিপিএলেই দেখা গিয়েছিল ভয়ঙ্কর চিত্র। আন্তর্জাতিক বেটিং এজেন্সিগুলোর তথ্যে উঠে এসেছে, সারা বিশ্বের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে যে পরিমাণ সন্দেহজনক বা ফ্ল্যাগড ম্যাচ হয়েছে, তার ছিয়ানব্বই শতাংশই ঘটেছে বিপিএলে। এই পরিসংখ্যানই বোঝাতে যথেষ্ট কতটা গভীরে ঢুকে পড়েছে দুর্নীতির শিকড়। এই ভয়াবহ পরিস্থিতির কারণে বিসিবি গঠন করেছিল তিন সদস্যের স্বাধীন তদন্ত কমিটি, যারা আগস্টে প্রাথমিক প্রতিবেদন দেয় আর অক্টোবরের শেষ দিকে জমা দেয় পূর্ণাঙ্গ প্রতিবেদন। প্রায় নয়শো পাতার ওই রিপোর্টে ছিল একের পর এক চাঞ্চল্যকর তথ্য, বিশেষ করে দ্বিতীয় অধ্যায়ে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয় ফিক্সিংয়ের সন্দেহ থাকা ক্রিকেটার ও দলের নাম। তদন্ত কমিটির মূল উদ্দেশ্য ছিল বিসিবিকে সময় দেয়া, যাতে তারা নতুন বিপিএল শুরু হওয়ার আগেই দুর্নীতিমুক্ত করার পদক্ষেপ নিতে পারে। কিন্তু বিসিবি সেই সুযোগ কাজে লাগায়নি, বরং তদন্ত শেষ হওয়ার আগেই তারা নতুন বিপিএল আয়োজনের ঘোষণা দিয়েছে, যেখানে অভিযুক্ত ক্রিকেটারদেরও খেলতে দেয়া হচ্ছে। বিসিবির যুক্তি, অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত কাউকে খেলতে বাধা দেয়া হবে না। অথচ এর আগেই গভর্নিং কাউন্সিল বলেছিল, ফ্র্যাঞ্চাইজিদের অলিখিত নির্দেশ দেয়া হবে যেন তারা এসব খেলোয়াড়কে না নেয়। একজন সাবেক জাতীয় ক্রিকেটার প্রথম আলোকে বলেন, বিসিবি জানে কারা এসবের সঙ্গে জড়িত, তাদের খেলতে দেয়া মানে বিপিএলকে দুর্নীতির আশ্রয়দাতা বানানো। এই অবস্থায় প্রশ্ন উঠছে, নয়শো পাতার তদন্ত রিপোর্ট যাচাইয়ের সময় আদৌ ছিল কি? বিশেষ করে যখন নতুন বোর্ড দায়িত্ব নিয়েছে মাত্র এক মাস আগে এবং তারাই এখন নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে সময়ের সাথে পাল্লা দিয়ে বিপিএল আয়োজন করছে। আরও উদ্বেগের বিষয়, আইসিসির দুর্নীতি দমন ইউনিট ইতোমধ্যেই বিসিবিকে জানিয়েছে, এবারের বিপিএলের পাঁচ ফ্র্যাঞ্চাইজির মধ্যে দুটির মালিকপক্ষেই রয়েছে সন্দেহজনক ব্যক্তি, তবুও সেই দলগুলোকেই খেলতে অনুমতি দেওয়া হয়েছে। অভিজ্ঞ ক্রিকেট ব্যক্তিত্বরা বলছেন, ফ্র্যাঞ্চাইজি দেওয়ার ক্ষেত্রে তিনটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ: আর্থিক সামর্থ্য, ক্রিকেটে আসার উদ্দেশ্য, অভিজ্ঞতা। কিন্তু বিসিবি এবার যাদের ফ্র্যাঞ্চাইজি দিয়েছে তাদের অনেকেরই এসবের ঘাটতি প্রকট। বিপিএলের আগের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবার থাকছেই না। নতুন ফ্র্যাঞ্চাইজিগুলোর অভিজ্ঞতা নেই, আর বোর্ডের অনেক নাম সদস্যরাই আগে বড় কোনো টুর্নামেন্ট আয়োজন করেননি। ফলাফল স্পষ্ট, সবকিছু হচ্ছে তড়িঘড়ি করে প্রস্তুতির অভাবে, এবং এই তাড়াহুড়োই যেন আবারও আহ্বান জানাচ্ছে নতুন বিপর্যয়কে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, ফিক্সিংয়ের কালো অধ্যায় পেরিয়ে কি সত্যিই শুদ্ধতার আলোয় ফিরবে বিপিএল, নাকি আগের মতোই আবারও বিপদের অন্য নাম হয়ে উঠবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ?